Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে। তো আজ যাবে বাবা আমায় ছাড়তে, ওইটাও আবার ট্রেনে করে। তো সেই জন্য আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর বাবা আমাকে পয়সাটা দিয়ে পাঠিয়ে দিয়েছে টিকিট কাটার জন্য। আর বাবা ওইদিকে গাড়ি স্ট্যান্ড করছে। আমার এদিকে টিকিট কাটা হয়ে গেছে, তো দুটো টিকিট নিয়ে নিলাম এক্সপ্রেসের, রূপসী বাংলা এক্সপ্রেস। 50 টাকা করে টিকিটগুলো ছিল। আর দেখতেই পাচ্ছেন ওই পাশে একটা লোকাল ট্রেন বোধহয় যাচ্ছে। আর কি সুন্দর দেখতে লাগছে। আর সকালটা খুব ফ্রেশ ফ্রেশ লাগছে। আর বোধহয় আজকে বৃষ্টি হবে না। তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে 7টা 50-এ। এবার আমরা ঝিকঝিক করে রওনা দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরি ময়দান ঢোকার আগের জায়গাটা। এখানে কি সুন্দর ছোট ছোট বস্তি আছে, যেখানে লোকজনদের বাড়িঘর নিয়ে কোনো সমস্যাই নেই। ওরা ওইটুকু ঘরেই কিন্তু নিজেদেরকে মানিয়ে নিয়েছে। আর ট্রেনটা আজকে বলতে গেলে প্রায় ফাঁকা আছে এখনও পর্যন্ত, জানি না আগে গিয়ে কি হবে। তো এরপর ট্রেনের গতি বাড়িয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা ফ্যাক্টরি। তো ফ্যাক্টরির পাশ দিয়ে ট্রেনটা ক্রস করে। আর ওই দেখুন সাদা ধোঁয়া বেরোচ্ছে। দেখতে তো অপূর্ব সুন্দর দেখাচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা অপূর্ব সুন্দর হলেও মোটেও পরিবেশের জন্য সুবিধাজনক নয়। তো যাই হোক, এরপরে আমরা মেদিনীপুর ঢুকবো। আর এরপর থেকেই শুরু হবে চারিদিকে সবুজ আর সবুজ। ওই দেখুন সাদা ঘোড়াটা তার মালিক তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, দেখে খুবই সুন্দর লাগলো। আর এই দেখুন আমাদের কংসাবতী নদী, যার উপর দিয়ে ট্রেনটা এখন ক্রস করছে। তো এখন আমি চা খাচ্ছি, কারণ সকালবেলাটা একটু আমেজ আনার জন্য বাবা এক কাপ এক কাপ করে দুজনের জন্য চা অর্ডার করে দিয়েছিল, তাই জন্য চা খাচ্ছি আর পরিবেশের দিকে দেখছি কি অপূর্ব সুন্দর লাগছে। যেদিকে তাকাচ্ছি চারিদিকে খালি সবুজ আর সবুজ, মাঠ ঘাট তেপান্তর, এসব দেখলেই যেন কবিতার কথা মনে পড়ে। তো হ্যাঁ, খালি রবীন্দ্রনাথের প্রকৃতির কবিতা বা জসীমউদ্দিনের প্রকৃতির কবিতা অপূর্ব সুন্দর লাগে। যতই ভাবি যে আর বাইরের দিকে তাকাবো না, একটু বইটা খুলে বসবো, কিন্তু মন তা মানে না, জানেন তো, খালি বারবার বাইরের দিকে চোখ চলে যায়। আসলে আমরা যতই হোক শহরে থাকি, সেখানে এরকম যদি প্রকৃতি দেখতে পাই, যে কারোরই সুন্দর লাগবে। খালি খালি ওই ইট কাঠ পাথরের বড় বড় ইমারত দেখে দেখে চোখ যেন সব ঝাঁঝিয়ে গেছে, আর ওসব আর ভালোই লাগে না। এসব প্রকৃতি দেখলে যেন মন প্রাণ যেন স্বতঃস্ফূর্ত হয়ে ওঠে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে বই নিয়ে বসে বসে আছি, কিন্তু তারপরেও আমি সমানেও ভিডিও ক্যাপচার করে যাচ্ছি। আসলে এই ভিডিওটাই তো সাথী হয়ে রয়ে যাবে, যেদিন আর পরীক্ষা দিতে এই পথে আসবো না। আমি জানি না এই পথে আর অন্য কাজে আসবো কি না, কিন্তু যাই হোক এগুলো একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। আর ওই দেখুন এটা বোধহয় খাল, এই খালের দ্বারাই কিন্তু জলগুলো এখন প্রত্যেকটা চাষের জমিনে যায়, জলসেচের ব্যবস্থা রেখেছে এই খালের মাধ্যমে। তো সেটাকেও কিন্তু আর ক্যাপচার করতে ভুললাম না, কি সুন্দর লাগে। আর এই দৃশ্যটা সবসময় আমরা শরৎকালের ঋতুতে যে ফটোগুলো থাকে, যে পুজো আসার আগের মুহূর্তের যে ফটোটা, ওই রকম দেখতে লাগছে। আর এই দেখুন এখানে আমার বই খুলে বসা আছে, আর আমি এখানে অঙ্কগুলোকে একটু দেখে নিচ্ছি। আর ফাইনালি আমরা একটু একটু করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর এখন আমরা ওভারব্রিজ ক্রস করে সেপাশে যাব।
আর সেপাশে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। আর ফাইনালি একটা টোটোতে বসে পড়লাম, মাত্র টোটোর 10 মিনিটের পথ, তো ঝপাঝপ করে পৌঁছে যাব, আর বেশি টাইম লাগবে না অবশ্য। তো ফাইনালি এখানে পৌঁছে গেছি আর এখানে বসে পড়েছি আমি, কেন কি 1-1.5 ঘন্টা মতো বসতে হবে এখানে আরও। আর এই যে দেখতেই পাচ্ছেন এখন এখন লিস্ট টাঙানো হয়েছিল, তো লিস্ট দেখে যে যার রুমে আমরা চলে যাচ্ছি। আর আমিও আমার রুম নাম্বার পেয়ে গেছি, তো রুম চেঞ্জ করেনি, ও সেম রুমই আছে। আর দেখতেই পাচ্ছেন ফাঁকা ফাঁকা কীরকম রুমগুলো, আসলে দেখাচ্ছে অমনি, কিন্তু ভেতরটা খুব একটা বড় নয়। আর এক রুমের থেকে ডাইরেক্ট দেখা যায় সামনের একটা মাঠ। আর ওই দেখুন কি সুন্দর গরু চড়ছে, আসলে সবুজ সবুজ ঘাস খেতে ওদেরও হয়তো খুব ভালো লাগছে। আমাদের ফার্স্ট হাফের পরীক্ষাটা হয়ে গেছে, এরপরে আমরা 1 ঘন্টা মতো একটা গ্যাপ পাবো, ওই ফাঁকে আমরা লাঞ্চটা করে নেব। তো মা এদিকে লাঞ্চের জন্য টিফিনে দিয়েছে ম্যাগি, ম্যাগি দিয়েছে আর সাথে দিয়েছে রুটি আর অমলেট। আসলে বাইরে খাওয়ার সেরকম অভ্যেস নেই তো, আর মাঝখানে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ ঝটপট করে খেয়ে দিয়েই চলে গেছিলাম পরীক্ষা দিতে। আর এখন বিকেল 4:30 মতো বাজে, এখন আমরা টুকটুক করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের ট্রেন একটু পরেই চলে আসবে। আসলে ট্রেনের টাইমটা আছে 4টা 2-এ, কিন্তু যেহেতু প্রতিদিনই লেট করে সেই জন্য আজকেও তেমনই অবস্থা, আজকেও লেট হয়ে গেছে আসতে। আর ফাইনালি সিট পেয়ে গেছি। আজকে খুব একটা ভিড় ছিল না যদিও, অন্যদিন তো বসতেই পায় না। তো যাই হোক, মোটামুটি বাইরের দিকটা দেখতে এখন আর কোনো মানা নেই। সকাল টাইমটা একটু চাপ থাকে, তো একপাশে বই আর একপাশে প্রকৃতি দেখে দেখে যায়। আর এখন চোখ যেন খালি প্রকৃতিকেই টানে। আর এতটাই টায়ার্ড হয়ে থাকি যে আর কিচ্ছু ভালো লাগে না, খালি বাইরে তাকাতেই বেশি ভালো লাগে। আর খালি মনে হয় কত তাড়াতাড়ি বাড়ি গিয়ে পৌঁছায়। আর যতই ক্লান্তি থাক না কেন, এরকম সূর্যাস্ত দেখলেই যেন মন ভরে ওঠে। তো টুকটুক করে আমরা এখন এগিয়ে চলেছি। আর এই ট্রেনটা এতটাই লেট থাকে সব দিন, আর প্রত্যেকটা স্টেশনেই দাঁড়ায়। তো মোটামুটি পৌঁছতে পৌঁছতে আমাদের 6:30 মতো বাজবে। তো মনটা একটু খিদে খিদে করছিল, কারণ ঝালমুড়িওয়ালা ডাক দিচ্ছিল। তো সে কারণেই আর মনকে কষ্ট দিয়ে লাভ নেই, এক ঠোঙা ঝালমুড়ি নিয়ে খেতে খেতে রওনা দিয়েছি। আর ওই দেখুন লাল রঙের সূর্যটা কী দারুণ লাগছে দেখতে। আর ওই পাশে আছে ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশে লাল রঙের সূর্য। আসলে আমার এদিকে চোখ যায়নি, আমি যেহেতু অপোজিট সাইডে বসে আছি, কিন্তু আমার যে অপোজিট সাইডে কো প্যাসেঞ্জার আন্টি ছিলেন উনি বললেন, যেহেতু আমি বারবার ভিডিও করছি তাই দেখে উনি আমাকে মনে করিয়ে দিলেন যে একবার বাইরেটা দেখো, খুব সুন্দর আকাশটা লাগছে, একটা ভিডিও এটা তুলেই নিতে পারো। সেই জন্য আমি আর দেরি না করে টুক করে তুলে নিচ্ছি ভিডিও। আসলে উনি যেটা দেখাচ্ছিলেন সেটা আরও সুন্দর ছিল, কিন্তু আমি যেহেতু মিস করে ফেলেছি তাই জন্য যতটুকু পাচ্ছি ভাগ্যে ততটাই ক্যাপচার করে নিচ্ছি, অন্তত দিনটা তো ক্যাপচার থাকবে আজকের স্মৃতিতে। তো আমি এখানে গিরি ময়দানে নেমে গেছি, আর বাবা নামবে খড়গপুর স্টেশনে।
আর আমার এখানে তর সইল না, সেই জন্য আমি নেমে গেলাম। আর এখানে এসে দাঁড়িয়েছিলাম এখানে চা খাওয়ার জন্য। তো বাবা আসতেই চাটা দুজনে মিলে খেয়ে নিলাম। আর নেওয়ার আছে আমার দুটো খাতা, তো খেতে খেতে যাই এখানে। এই দেখুন এখানে একটা বই দোকান একদম পাশেই, তো এখানে দুটো খাতা নিয়ে নিলাম, যেহেতু শেষ হয়ে গেছিলো খাতা। আর ওই দেখুন we want justice, ওই মেয়েটার জন্য চারিদিকে এখন মিছিল আর মিছিল, ওই একটাই ধ্বনি বেরিয়ে আসছে। জানি না এই ধ্বনি কতটা কি কাজে লাগবে, কতটা কি করতে পারবে এই দেশের মানুষজন, কিন্তু তাও সমানে প্রচেষ্টা চালিয়ে যেতে ক্ষতি কী। আর ফাইনালি আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর বেশি ভিডিও শ্যুট করলাম না। এখানে মা খেতে দিয়ে দিয়েছে, তাই জন্য আগে ঝটপট করে খেয়ে নিই।
তো আমি ডিনার কমপ্লিট করে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটায় 10:30 মতো বাজে। অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে অবশ্য, কারণ বেশি দেরি করলাম না, মা তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিল। আর যেহেতু সারাদিনে সেরকমভাবে খাওয়া দাওয়াটা ভালো হয়নি, ওই ম্যাগির ওপরেই ভরসা করেছিলাম, তো সে কারণে রাত্রেবেলাটা একটু ভাত দরকার ছিল, নাহলে শরীরটাও গরম হয়ে যাবে। আর জানেনই তো পরীক্ষার একটা ধকল থাকেই, আর যাওয়া আসা অতটা প্রায় 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টার রাস্তা তো বলা চলে। তো সেই জন্যই আর কি। কালকেও আবার সকাল সকাল পরীক্ষা দিতে যেতে হবে, সকালেই উঠতে হবে ঘুম থেকে, আর বেশি দেরি ওই জন্য করবো না। আর যতটুকু পড়ার দরকার ছিল মোটামুটি আজকে রিভিশন দিয়ে দিয়েছি হালকার মধ্যে, বেশি প্রেশার নিইনি, কারণ অলরেডি টায়ার্ড আছি, ফুল টায়ার্ড। আর বেশি রাত জাগবো না পড়ার জন্য, এখনই শুয়ে পড়বো। যাই হোক, ভিডিওটি আর বেশি বড়ও করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।